আজকে আমরা লক্ষ্য করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক শ্রেণীর ছাত্র নামে অছাত্ররা কিংবা এক শ্রেণীর সমাজ বিদ্বেষী ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কিংবা ছাত্রদল যারাই কল্যাণমূলক কাজ করছে, এই কল্যাণমূলক কাজের প্রতিবাদ করছে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বাংলাদেশের একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, সেই শ্রেষ্ঠ বিদ্যাপীঠে যে কল্যাণমূলক কাজ, এই কল্যাণমূলক কাজ যাতে না হয় সে ব্যাপারে তারা নানান ধরনের ষড়যন্ত্র করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে বললেন, ইকরা, তোমরা পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর উদ্দেশ্যে তোমরা পড়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, তোমাদের সমাজে যারা জানে আর যারা জানে না তারা কি এক হতে পারে? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, যেই জায়গায় সামাজিক কাজ, মানুষের কল্যাণে পানি খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে, যেই জায়গায় ছাত্রদেরকে ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে, যেই জায়গায় ছাত্রীদেরকে আপনার চিকিৎসা ব্যবস্থা করা হচ্ছে, ছাত্রীদের জন্য নানান সমাজ উন্নয়ন কিংবা শিক্ষা উন্নয়নমূলক কার্যক্রম অব্যাহত রেখেছে, যেই ছাত্র সংগঠনটি যুগ যুগ ধরে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে, আপনি শিক্ষা জগতে বলেন, সামাজিক সোশ্যাল ওয়ারফেয়ার বলেন, তারপরে এডুকেশন রেভলিউশন বলি আমরা যারা শিক্ষা বিপ্লব, যেই সংগঠনের একটা উচ্চতর আপনার সিলেবাস আছে, যেটা একটা বিশ্ববিদ্যালয়। আমি মনে করি কেউ যদি ইসলামী ছাত্র শিবিরকে জানতে চায় তাহলে ইসলামী ছাত্র শিবিরের আপনার সিলেবাসটা একবার পড়ে নেবেন। যেই সিলেবাসের ভিতরে, যেই সিলেবাসের বইগুলো পড়লে একজন মানুষ সে সত্যিকার অর্থে একজন ইসলাম প্রিয় মানুষ হয়ে যায়, সে সত্যিকার অর্থে একজন ইসলামের খাদেম হয়ে যায়, সে সত্যিকার অর্থে সমাজের একজন খাদেম হয়ে যায়, সত্যিকার অর্থে একজন আল্লাহওয়ালা মানুষ হয়ে যায়, যাই মানুষটি তার নিজের মাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, বরং যারা বৃদ্ধাশ্রমে রেখে আসে তাদেরকে এনে ঘরের মণিকোঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনি করে মর্যাদা দিয়েছেন ওই মর্যাদা দেয়। ইসলামী ছাত্র শিবির এদেশের একটি প্রেরণার বাতিঘর। যেই ছাত্র সংগঠন তাদের চরিত্রকে, তাদের আমানতকে, তাদের আল্লাহওয়ালা, তাদের তাকওয়া, তাদের পরহেজগারিতি, তাদের সততা, তাদের হিউম্যানিটি, তাদের হিউম্যান ভ্যালুস গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্ব জুড়ে পরিচিত। ইসলামী ছাত্র শিবির তারা জাতিকে আলোর পথ দেখাচ্ছে, যে কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয় এক ঝাঁক আলোকিত মানুষ তৈরি হচ্ছে। যেই ঢাকা বিশ্ববিদ্যালয় রাতের অন্ধকারে নারীদের নির্যাতন করা হয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নানান ধরনের ইসলাম বিদ্বেষী কার্যক্রম করা হয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক মুছে ফেলা হয়, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামের আলো পৌঁছানোর জন্য, কোরআনের আলো পৌঁছানোর জন্য কাজ করে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। সে লক্ষ্যেই তারা মানুষের সবচেয়ে বড় প্রয়োজন একজন পিপাসার্ত মানুষকে একটু হলেও তাকে তার তৃষ্ণা মেটানোর ব্যবস্থা করা। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী একটা কুকুরকে পানি খাওয়ায় একজন নিকৃষ্ট নারীও আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায় সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসা, তিনটে আমল ছাড়া। এর মধ্যে একটা হলো সাদকায়ে জারিয়া। এই যে মানুষের কল্যাণে যেই কাজগুলো করা হয়, সাদকায়ে জারিয়া, আজকে পানি খাওয়ানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাদকায়ে জারিয়ার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে আপনার পানি খাওয়ানো। ইসলামী ছাত্র শিবির সেই কাজটাই করেছে, একজন ক্ষুধার্ত, একজন পিপাসার্ত মানুষের একটু পানি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আজকে এই ছাত্র শিবিরের উপরে যেইভাবে তোহমাত, অপবাদ এবং যেইভাবে এই পানিগুলো সরায় দেওয়া হলো, আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়টা কারবালা হয়ে গেছে, একটা কারবালার ময়দানে পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। একদিকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বাহিনী, আর একদিকে হচ্ছে সেই ইয়াজিদের বাহিনী, যারা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সন্তানদেরকে সেই ফোরাতের কান্না যেন আজও থামছে না, মনে হচ্ছে যেন কারবালার ময়দান আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়। আল্লাহর কাছে সাহায্য চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, আল্লাহ পাক যেন এই বিশ্ববিদ্যালয়কে রহম করেন। এইখানের যে ছাত্ররা তারা যেন গোটা বাংলাদেশে দ্বীনের জন্য, মানুষের কল্যাণে একটা বৈষম্য বিরোধী একটা সমাজ গঠনে তারা যেন ভূমিকা পালন করতে পারে। আর যেই বৈষম্য দূর করার জন্য ছাত্র জনতা সেই জুলাই আন্দোলন করেছে, আজকে এক বছর পূর্তিতে সেই ছাত্রদের মধ্য থেকে কিছু কাপুরুষ অমানুষ যে কাজগুলো করলো, আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দেয়। আর না হয় যারা পালিয়েছে, ফেরাউন স্বৈর শাসক যারা, তাদের মতোই যেন অবস্থা হয়। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়া ইনদাল্লাহ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।